বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার।
চকরিয়া উপজেলায় পূর্ব বড় বিওলা তিন নম্বর ওয়ার্ডে টমটম চালক মুজিবের যে নৃশংসভাবে হত্যা হয়েছে, আজকে তার জানাজার নামাজের পর তার একটা প্রতিবাদ সভা হয়েছে। এই শিশু বাচ্চাটি তার পরিবারের হাল ধরার জন্য, তার মাকে জীবিকা অর্জন করে দেওয়ার জন্য সেই টমটম চালাতো। সে তার পড়ালেখা বন্ধ করে সেই তার পরিবারের দুই মুঠো খাবার তুলে দেওয়ার জন্য সেই নিজেকে তার পরিশ্রমের পথে বিলিয়ে দিয়েছিল।
আর পর বিচার চাই, আর কিছু না চাই। আর ফুয়ার চার হত্যার বিচার চাই, আই আর পর ভিক্ষা চাই, ওনারা তাই ভিক্ষা চাই, আর পর আর পর ভিক্ষা চাই।
বর্তমান লাস্ট নদী নয়টা বাজে আর ভাইয়ের গাড়ির মাঝে হদে মুজি ভাইয়ে যাই হয়ে রে আর ভাইয়ের গাড়ির মাঝে এটা আবু সাদেক এটার নাম, আর ভাইয়ের গাড়ির মাঝে ফাল মারি উঠে উড়িয়ে রে বেতু বাজার যাত্রী লগিয়ে আসার সময় মল্লার কুম আর ভাইয়ের হদে হদে কেনাই চলাই হয়ে স্টার্টিং লইয়ে রে তারার মধ্যে চুলাচুলি হয়ে রে তারপর আর ভাইয়ের গাড়ি হাইতো গিয়ে এটা তারপরে ফাল মাঝে ফাল মারানোর পরে গাড়ির লোহার লড়ার মাঝে তার হাত ঢুকে গিয়ে হাত ঢুকে যে ফাল মাঝে পরিয়ে তার হাত ভাঙি গিয়ে ভাঙ্গনের ফোনে আর ভাই আর আম্মুরে কল দিয়ে আর আম্মু গিয়ে হদ আম্মু আর কিছু নময় আবু সাদেকর হাত ভাঙ্গি গিয়ে ইতার ডাক্তার লাগে ডাক্তার জন আম্মু এড়ে গিয়ে আম্মু প্রথমে রিক্সার টিয়ানো দে নদীরে ইতার মাঝে রিক্সা করিয়ে রে এটা আবু সাদেকের বাড়িতে নিয়ে এসে নিয়ে আনার পরে ইতারা তারপরে এসর দিবালা আর আম্মু হয়ে দেওয়ার পরে তুই ডাক্তার লজালে হ্যাঁ তোমার সাথে যাইম যা রিক্সার বহন আয় গজম আজ ডাক্তার জোন দেখাই বা অন্য খরচ বহন আয় গজম এন হয়ে আর আম্মুদের সাথে গিয়ে যাই তার একশো দিয়ে একশো দিয়ে তার হাত জোড়ানো লাগে নলাগনের পরে তার দুই হাজার খরচ হয়ে ওনার আম্মু বহন গেছে গড়ে রাত দশটা বাজে আবু সাদেকের লয় বাড়িতে গিয়ে আম্মু আর বাড়িতে গিয়ে তারা তারা বাড়িতে গিয়ে জন পরে আর পরে আর আম্মু প্রতিদিন চাইতে যাইতো এমন কি এটা তো ভালো না লাগিব বলি মোবাইলের মাঝে এমবি ভরি তার ঘন্টার পর ঘন্টা মোবাইল তো দিয়াই তো আয়ানোর পরে এটার মাঝে ডাক্তার দেখাইতো গিয়ে অপারেশন দিতে হয়ে অপারেশনের মাঝে পঞ্চাশ হাজার টিয়া দাবি করছে। তো গরম পরে আর আম্মু গিয়ে হদে কি অনর মাঝে কেন হদে তোমার মাঝে অর্ধেক অর্ধেক দিয়া পড়িব। তা আম্মু হদে কি আতন তো অন টিয়া পয়সা এখন তো নাই জানো আজ যেদূর ফারিয়ে তোমার সহযোগিতা করছম। গরনের পরে আবু সাদেকের ভাই কফিল উদ্দিনরে জায়ের দর্জে হদে ভাই কি আয় তো তো নাই দে তুই জানে তবুও আজ এতটুকু পারে এতটুকু তোমার সহযোগিতা করছম। গরনের পরে ইয়ার আগে দিয়ে দু হাজার তারপর দশ হাজার টাকা দিব হয়ে মোট বারো হাজার দিব হয়ে দনের পরে তাও যাতে তার নমানে তার থ দেখি আর বিশ হাজার টাকার হমে একটিও নলয়ম নলনের পরে দুই হাজার টাকা উন কফিল উদ্দিনের স্ত্রী আবু সাদেকের মাই আর মুরা এরে দু হাজার টাকা ব্যাগ দি ফেলাই তোমার টিয়া নলাগিব হয়ে রে আর মোর দু হাজার উন দি ফেলাই দনের পরে তাও আর আম্মু পনেরো হাজার টিয়া দিব বলি হই এই তার মাঝে, তাও তার ন মানে ন মানার পরে তার দুই দিন পরে আর ভাই ওরে রাস্তা রাস্তা হুমকি দিয়ে তার গাড়ি অ্যাটাক করিব, তারে অ্যাটাক করিব। তারপরে দুই দিন পরে তো তার ভাই নিখোঁজ, আর বিস্তারিত ঘটনা আর নজানি।
আমার খুব আদরের একটা ছোট ভাই ছিল, সে আমার চাচাতো ভাই লাগে, আমরা পরস্পর আত্মীয়। তার এই মৃত্যু আসলে কোনোভাবে মেনে নেওয়ার না, যে বা যারা, এটা একটা পরিকল্পিত হত্যা। এখানে পরিকল্পিত হত্যা এটা এই জন্য বলছি, তার লাশ গোসল দেওয়ার সময় তার লাশের যে চিহ্ন, তাকে উদ্ধার করার সময় যে চিহ্ন দেখছি, অসংখ্য আঘাত শরীরে, সেই আঘাতেই মনে হচ্ছে যে একে পরিকল্পিতভাবে হত্যা করছে। এবং তার টমটম গাড়িটা নিয়ে গেছে, গাড়ির ব্যাটারিগুলি গাড়িতে নাই, গাড়িটা পরিত্যক্ত অবস্থায় ছিল। আসলে যে বা কাহারা যারাই করছে, আইনের মাধ্যমে, এই আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রকৃত ঘটনাটা উদ্ঘাটন করে দোষীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য, এর মা বাপের আত্মায় শান্তি শান্তি পাওয়ার জন্য, এলাকাবাসীর মনে শান্তি আসার জন্য, যারা যারা এই ইয়ার মুজিবের হত্যার সাথে জড়িত, কেউ পরোক্ষ এবং অপরোক্ষভাবে যারাই জড়িত, তাদের সবাইকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমি মিডিয়ার মাধ্যমে, প্রশাসনিক মাধ্যমে জোরালো আবেদন জানিয়ে জানাচ্ছি।